কি হইলাম, ইতো বড় হইলাম, তাও একটু প্রেম হয়ে ফেললাম না। আঙ্গের বন্ধুরা প্রেম হরে আর আমি কি প্রেম হরে ফেললাম না। প্রেম হর মুখে হরে খালি গ্রামে খালি বাসি করে আবাদ হইতেছে, একটু বুনও নাই। আছে বোন আছে, দুই তিনটা বোন আছে, তার তাইলে কুত্তাই যায় কি বাইরে দেখা যায়, এক লোকও পছন্দ হয় না। প্রেম তো হারাই নাকবো, বাস্তি তুই পছন্দ হয়, বোনেরা তো কাইলে প্রেম তো হারাই নাকবো, বাস্তি করে হাতি করবো। যাই দেখি বন্ধু কই গে, বন্ধু যদি একটু প্রেম হয়ে দিবেরই পারে তাহলে তো আমারই লাভ। যাই বন্ধু কই গে, বন্ধু খুঁজে খুঁজে হরান হয়ে গেলাম, ইমিকো দেখি না, বোধহয় আবার কমি গেল, ইমিকে তো দেখি না। কি রে বেচতে রানা, যাই হগের কই গে, ওরা যদি বন্ধুর খোঁজ দিবার পারে তাহলে তো লাভ হবে নি, আমার আলো উপকার হবে নি। যাই বেচতে করে কই গে। বেচতে তোমরা এনে কি হারো?
কে তুই দাও না, আমি আম খাইতেছি।
বাবা ছোট মুহে বড় গলা, তোমাদের আমি কবার চাইলাম যে নাইম কনে, আর তোমরা আমাকে যে ধমক দিলে আম খাইতে চাও ভালো কথা, তাই ধমক দেন একবার।
কে কি হয়েছে? না আমি দেখ কি দরকার? আঙ্গের কও, আঙ্গের কতে আবার কি হয়েছে? আমরা আবার কি হইলাম?
কে তোর কি লাভ আছে? তোরা কি আমাকে প্রেম হরে দিবে হারবো?
আমরাই প্রেম হরে পারলাম না, তোমাকে প্রেম হরে দিব।
তোমরা এই বয়সে প্রেম হরবে ফেললা না, প্রেম হরবে কোন বয়সে? আমাকে দেখছে আও, আমার এখন যৌবন উতলায় পড়তে আছে। তোম তোমাকে দা প্রেম ভালোবাসা হবো না, আমার বন্ধু খুঁজে দাও।
নাও খুঁজমু, নাও
নাও।
নাও
নাও।
কি রে বেচতে রাখুন গেল, তোমরা হিনে পড়ে গেছাও। ওটো ওটো, প্রেমের কথা শুনছা শরীর এবার করতেছে, ওটো আলে প্রেমের কথা শুনছে শরীর ঝাঁকি মারে, আবার পড়ে যায়।
হুম, আগে বই মধ্যে বাবা করে বাবা করে। চাচা ভক্ত খুঁজে তো পাইলাম না, সব জায়গায় খুঁজছি, বাইর জায়গা বাইর গেলে পর আবার গাল পারবো।
তে তোমাকে আবার কেরো গাল বেরবো এখন তুই জানাবো, আমার তাহলে খুঁজে দাও, আমার উপকার হবে নি।
উপকার তো হবো, বাইর আমাকে গাল পারবো।
যাও গা, তোমাকে নাকবো না, যাও যাও গা, আমরা দুজনে খুঁজছি, তুই আবার কোন যা।
আচ্ছা।
আমরা দুজনে খুঁজি। হুম, ওক আবার নাকবো কোন কাছে আটির বা ওক নাকবো নাইমে খুঁজবেন নাকি? হুম, ও যাই গিয়া, ওর বাচ্চা ওর কাম, ওর কাম আঙ্গের কাম নাই। না আমরা দুজনে খুঁজি গে।
চাচা এমনি দিয়ে তো মেলা উঠলাম না, অমনি জায়গা এর দিয়ে তো আর পাম না।
নাও অমিক যাই। বেশতে মেলা তো খুঁজলাম, খুঁজতে খুঁজতে নদী মুড়ি মিলাইছিলাম, তাও তো বন্দুক পেলাম না।
তাই তো দেখতেছি।
সামনে ওই জোরো কেরো জানি অ খোঁজ করি, ওই যে কেরো জানি অ খোঁজ করি, ও বন্দুক কোয়ানে কবে নি নাও যাই।
হুম, নো হইস করিস নো।
ওখানে আবার কারা পাক পাইতেছে, কাক খোঁজে শুনে আসি।
ওই তোমাকে কি লাভ? তুমি কি আমার বন্ধু খুঁজে দিবে এটা?
ওভার ইন্দে তো একটা গাদা গেছিলাম, নাম জানি কি, এই মুখে তো একটু গেদি নিয়ে গেল, খালা তো বোন নাকি গেদি নিয়ে গেল।
তুমি কে আমার বন্ধু?
হ্যাঁ তোমার বন্ধু নাই?
ও কি রে, ও খুঁজতেছে লোকা, আমি তো মরমু, ও ওকে হাতে নিয়ে যাবো, আমি তো কোথায় না।
না না না, তাড়াতাড়ি নাও, কাম মানে ঘটে গেছে।
তাড়াতাড়ি কামবানি গড়াইছে, যেহেতু খালা তুমি নিয়ে গেছে, কামবানি হয়েছে।
হ্যাঁ তাড়াতাড়ি নাও, নাও যাই তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নো,
আবার আবার জরিমানা দেন একবানি।
হ্যাঁ নাও যাই, তাড়াতাড়ি নাও,
নাও নাও।
নো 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 তাড়াতাড়ি।
নাও যাই।
হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর হ্যাঁ, আমরা রেগুলার ভিডিও নিয়ে আসছি, আর আপনারা আমাদের চ্যানেলে অবশ্যই সাথে থাকবেন, কারণ আমরা রেগুলার ভিডিও দেব। আপনারা ভালোবাসা দিলে আমরা ভিডিও বানান আগ্রহ করব। আর এই নিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।